আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। ইতোমধ্যে তোমরা যারা বার্ষিক পরীক্ষার বিভিন্ন সাবজেক্টে অংশগ্রহণ করেছ, আমি আশা করছি তোমাদের সবগুলো পরীক্ষা খুবই ভালো হচ্ছে। তো আজকের ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইসলাম শিক্ষা বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। এখানে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে ইসলাম শিক্ষা বিষয়ের একটি প্রশ্নপত্র। তো এই প্রশ্নপত্রে তোমরা মূলত পূর্ণাঙ্গ 100 মার্কের প্রশ্ন দেখবে, যার জন্য সময় দেওয়া হবে তোমাদেরকে 3 ঘন্টা। তো 100 মার্কের মধ্যে কি কি প্রশ্ন থাকবে তোমাদের জন্য দেওয়া থাকবে এমসিকিউ, সৃজনশীল এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। প্রথমে তোমরা পাবে এমসিকিউ 1 থেকে 30 পর্যন্ত 30টি এমসিকিউ তোমাদেরকে দেওয়া হবে। তো এমসিকিউগুলো ঠিক কেমন হবে তার নমুনা তোমরা এখান থেকে দেখে নাও। আমি কিন্তু ক্লাসের শেষের দিকে এই এমসিকিউগুলোর সমাধান কিভাবে হবে তা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো আমরা এখান থেকে এমসিকিউগুলো দেখে নিচ্ছি। এই হচ্ছে আমাদের এমসিকিউ শুরু হচ্ছে এখানে 1 থেকে আমরা 30 পর্যন্ত মোট 30টি এমসিকিউ দেখব। তো এই এমসিকিউগুলো তোমরা দেখে নাও। এই হচ্ছে আমাদের 30 নম্বর পর্যন্ত সর্বশেষ এমসিকিউ। ঠিক এভাবে 30টি এমসিকিউ তোমাদেরকে দেওয়া হবে, যার জন্য তোমরা পাবে 30 মার্ক। দেখো বহু নির্বাচনী প্রশ্নে তোমাদেরকে 30 মার্ক দেওয়া হবে। তো এই হচ্ছে আমাদের এমসিকিউ অংশ এবং এর সাথে আমরা পাবো আমাদের লিখিত অংশ। লিখিত অংশে আমরা মূলত সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পাবো। তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে সেখানে আমাদেরকে দেওয়া হবে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো এই হচ্ছে আমাদের 15টি সংক্ষিপ্ত প্রশ্ন। এই 15টি সংক্ষিপ্ত প্রশ্ন সবগুলো তোমাদেরকে লিখতে হবে না, তুমি এখান থেকে যে কোনো 10টি প্রশ্ন লিখবে। তো কি কি সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে তার একটা নমুনা তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আমি তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, আকায়েদ বলতে কি বোঝায়? দ্বিতীয় প্রশ্ন, ইমানের সর্বপ্রথম বিশ্বাস কোনটি, সংক্ষেপে লিখো। এরপরে বলা হয়েছে ইমান ও নৈতিকতার সম্পর্ক কেমন? জাকাত শব্দের অর্থ পবিত্রতা ব্যাখ্যা করো। জাকাতের মাশারিফের পঞ্চম খাত লিখ। কার উপর কুরবানি ওয়াজিব? আল কুরআনকে আল হুদা নামে আখ্যায়িত করার কারণ লিখ। ইনকিলাব বলতে কি বোঝায়? সূরা আল জিলজালের শিক্ষা লিখ। আখলাকি উন্নত জাতির জীবন শক্তি ব্যাখ্যা করো। ইসলামী ভ্রাতৃত্ব কি সংক্ষেপে লিখ। অশ্লীলতার কুফল দিকগুলো লিখ। সন্ত্রাস কি সংক্ষেপে লিখ। হজরত ঈসা আলাইহিস সালাম এর মুজিজা সম্পর্কে লিখ। এবং সবশেষে বলা হয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগত জীবনে কেমন ছিল। তো আমরা এখানে 15টি প্রশ্ন দেখলাম। এরকম 15টি প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে, যেগুলোর উত্তর তোমাদেরকে সংক্ষেপে লিখতে হবে যে কোনো 10টি। প্রতিটি প্রশ্নের জন্য তুমি পাবে 2 নম্বর, সেক্ষেত্রে 10টি প্রশ্নের জন্য তোমাকে মোট 20 মার্ক দেওয়া হবে। তো সংক্ষিপ্ত প্রশ্নে আমরা 20 মার্কের এই প্রশ্ন দেখে নিলাম। এবার আমরা দেখব সৃজনশীল অংশ। সৃজনশীল অংশে আমরা 50 মার্কের প্রশ্ন দেখব, যেখানে আমরা এরকম 8টি সৃজনশীল পাবো। দেখো এই হচ্ছে আমাদের প্রথম সৃজনশীল, তারপরে দ্বিতীয় সৃজনশীল, তৃতীয় সৃজনশীল, এটি হচ্ছে আমাদের চতুর্থ সৃজনশীল। এরকম আরও 4টি সৃজনশীল ডান পাশে রয়েছে। দেখো পঞ্চম সৃজনশীল, এই হচ্ছে আমাদের 6 নম্বর সৃজনশীল, আর এটি হচ্ছে 7 নম্বর, আর এটি হচ্ছে আমাদের 8 নম্বর সৃজনশীল। তো ঠিক এরকম তোমাদেরকে 8টি সৃজনশীল দেওয়া হবে, যার মধ্য থেকে তোমাকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে 10 মার্ক করে দেওয়া হবে, আর 5টি প্রশ্নের জন্য তুমি পাবে মোট 50 নম্বর। তো এখানে যে সৃজনশীলগুলো রয়েছে তোমরা এগুলো হুবহু মুখস্থ করবে না, এর মধ্য থেকে তোমরা যেই ক এবং খ অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে। তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে বলে আমি আশা করছি। তো সৃজনশীলে আমরা পেলাম 50, আর সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে আমরা পেলাম 20। এই হচ্ছে আমাদের 70 নম্বর এবং এর সাথে যুক্ত হবে আমাদের এমসিকিউ 30 নম্বর। ফলে আমরা মোট 100 মার্কের একটি পরীক্ষায় অংশগ্রহণ করব। তো শিক্ষার্থীরা, এই যে মানবন্টন আমি তোমাদেরকে দেখালাম এবং প্রশ্নের যে ধরন আমি তোমাদেরকে দেখালাম, ঠিক এভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তোমরা এভাবেই প্রস্তুতি নেবে। তো প্রথমে যেমনটি তোমাদেরকে বলেছিলাম যে এখানে 30টি এমসিকিউ রয়েছে, যার অ্যান্সার আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো এবার চলো আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার কি হবে সেগুলো আমরা দেখে আসি। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের 30 নম্বরের এমসিকিউর যেই অ্যান্সার সেই অ্যান্সার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1 থেকে 30 পর্যন্ত 30টি এমসিকিউর কোনটির সঠিক অপশন কি হবে, ক খ গ ঘ সবগুলোই কিন্তু এখানে লিখে দেওয়া হয়েছে। তো তোমরা এই এমসিকিউগুলোর যে অ্যান্সার শিট রয়েছে, এই যে অ্যান্সার শিটটি আমি তোমাদেরকে দেখালাম, এগুলোর সাথে মিলিয়ে তোমরা প্রথমে আমি যে এমসিকিউগুলো তোমাদের সাথে আলোচনা করেছি সেগুলো তোমরা মিলিয়ে মিলিয়ে প্র্যাকটিস করবে। তো শিক্ষার্থীরা, আশা করছি তোমাদের বার্ষিক পরীক্ষায় ইসলাম শিক্ষা বিষয়ের পরীক্ষাটি অনেক অনেক ভালো হবে। পরবর্তী ক্লাসগুলোতে আমি পরবর্তী যে সকল সাবজেক্টগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।